আলাইকুম আমার কৃষক বন্ধুরা, যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। তো আজকে চলে আসলাম রাজবাড়ি বালিয়াকান্দি নারোয়ারহাট। আজ সোমবার। সরাসরি কৃষক বন্ধুরা আমরা লাইভে আপনাদের দেখাবো আজকে পেঁয়াজের বাজার কীরকম চলে। তা সবাই একটু শেয়ার করবো। আমরা আজকে ব্যাপারী ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই ভালো আছে। আজকে কী দামে মাল কিনতেছেন ভাই?
চব্বিশশো পঁচিশশো টাকা বাজার,
চব্বিশশো থেকে পঁচিশশো বাজার। হাইব্রিডটা কী দামে কিনতেছেন?
ছাব্বিশশো।
ছাব্বিশশো না? দেখেন সরাসরি করলাম আমরা সরাসরি ব্যাপারী ভাইয়ের সাথে একটু কথা বলছি। আমরা করলাম কৃষকদের সাথে একটু কথা বলবো। এই দেখেন আমার এক কাকা ভালো মানের একটা পেঁয়াজ আনছে, এই দেখাচ্ছে সুন্দর হবে। কাকা এটা কি জাতের পেঁয়াজ? কত বলতেছে? সাড়ে চব্বিশশো। এই দেখায় সুন্দর মানে একটা পেঁয়াজ বিক্রি হয়েছে। এই যে কাকা স্লিপ এই দেখাচ্ছে। কাকা এটা কি জাতের পেঁয়াজ? হাইব্রিড। এই হাইব্রিডের বীজ কিনতেছেন কত করে এই বছরের জন্য? তিরিশ হাজার। আর লুজ দশ। দেখা লুজ করলাম দশ। নেন কাকা একটু দেন আপনার।
আমি সময় নাই আমার।
আর এই দেখাচ্ছে সুন্দর মানের পেঁয়াজ। দেখেন এই যে আমার এক কাকার পেঁয়াজ, এই যে ভালো মানের একটা পেঁয়াজ দেখাচ্ছি। এ কাকা এটা কি জাতের পেঁয়াজ?
কিং
এ কত বলতেছে?
চব্বিশশো।
চব্বিশশো বলতেছে। দেখেন যে চব্বিশশো টাকা গেলাম বলতেছে। আমি আপনাদের দেখাচ্ছি। এখানে একটা পচা পেঁয়াজ আছে, যে পচা পেঁয়াজের ভিডিওটাও দেখাই। যে পচা পেঁয়াজ, এই পচা পেঁয়াজের দামটা আপনাদের কৃষক নাই বলে দেখাতে পারতেছি না, আপনাদের সরাসরি দেখাবো। দেখাচ্ছে সুন্দরভাবে এই যে একটা সুখসাগর পেঁয়াজ দেখাই। এই আজকে সুখসাগর পেঁয়াজের যে কি দাম আমি আপনাদের দেখাচ্ছি। এই যে সুখসাগর পেঁয়াজ, ভাই এই সুখসাগর পেঁয়াজ কত বলতেছে?
বাইশশো টাকা ভাই।
বাইশশো। আজকের বাজারটা একটু কমা লাগতেছে না?
এলসি তুলনায়
দেখাচ্ছে সুন্দরভাবে। আর এই দানা কিনতেছেন এই বছরের জন্য কত করে কিনতেছেন?
সাত হাজার আট হাজার
সাত হাজার হাজার। আর এই পেঁয়াজ বেচতে গেলে তো কম আপনাদের। দেখাচ্ছে কৃষক বন্ধুরা, এই পেঁয়াজ কলাম কৃষকরা বিক্রি করতে আসলে এই দাম কম, আর কৃষকরা যে জিনিস কিনতেছেন ওই জিনিস তো আকাশ ছোঁয়া, দেখাচ্ছে দাম বেশি। দেখাচ্ছে সুন্দরভাবে আপনাদের এই যে একটা পেঁয়াজ দেখাই, এই যে ভালো মানের একটা পেঁয়াজ এই দেখাচ্ছে।
রানী কিং,
ভাই এটা কি জাতের পেঁয়াজ?
রানী কিং তেইশশো সাড়ে তেইশশো
এ কত বলতেছে? চারশো সাঁইত্রিশশো। আর একটা আর একটা ভাই পেঁয়াজ দেখাই, খুব ভালো ভালো পেঁয়াজ আজকে নাড়ু আসছে। তা ভাই এই পেঁয়াজটা কত বলতেছে?
বাইরে চব্বিশশো পাঁচ।
চব্বিশশো পাঁচ। এটা কি জাতের পেঁয়াজ?
এটাও রানী ওয়ান।
রানিওয়ান। এই রানিওয়ানের দানা এই বছর কত করে কিনতেছেন?
আমি এখনো কিনি নেই।
ওনারা কেনেন নাই না? দাম তো অনেক দানার না,
হ্যাঁ, দানার দাম তো অনেক,
আর পেঁয়াজের দামটা কম,
দাম কম, দানার দাম বেশি।
দানার দাম বেশি। মানে কৃষক যেগুলো কিনে খাবার যাচ্ছে ওইগুলোর দামে বেশি, আর কৃষক যেগুলো বিক্রি করতেছে ওইগুলোর দামে কম। আমি সরাসরি আপনাদের দেখাচ্ছি। সুন্দর আমরা যে সরাসরি করলাম আমাদের নারোয়ার হাটে যে পেঁয়াজ দেখে সুন্দর ভালো একটা ভালো একটা পেঁয়াজ। এ কাকা এটা কি জাতের পেঁয়াজ? হ্যাঁ এটা কি জাত?
দেশাল হাই
কত বলতেছে?
সাড়ে চব্বিশ।
আর এটার দানা কিনতেছেন এই বছরে কত করে?
দেশাল হলে ছয় হাজার, বিদেশি
ছয় হাজার টাকা, চল্লিশ হাজার।
চল্লিশ হাজার।
আর সারের দাম কিরকম আছে?
সারের দাম তো বৃদ্ধি,
সপ্তাহের দামে বেশি, কৃষকরা যেগুলো বেচতে আসছে সেগুলোর দাম কম না?
কৃষকের সবটাই দাম কম।
দেখা যাচ্ছে কাকার একটা পেঁয়াজ দেখা যায়, কাকা দেখেন সুন্দর সুন্দর মানে একটা সুন্দর একটা পেঁয়াজ। হ্যাঁ কাকা এই পেঁয়াজ কি জাতের পেঁয়াজ?
এরে খোসা ফিটি খদ্দের কো।
আপনার প্যাকেট হাইব্রিড।
হাইব্রিড এ কত দাম বলতেছে?
এ বলতেছে হলো চব্বিশশো।
চব্বিশশো। দাম তো আবার কম না? আজকে দেখাচ্ছে সুন্দরভাবে, দেখাচ্ছে সুন্দরভাবে কৃষক বন্ধুরা, পঁচিশশো পঞ্চাশ লেখছিল।
এই
আপনাদের দেখা যায় আর একটা পেঁয়াজ, ভালো মানের একটা পেঁয়াজ। ভাই এটা কত বলতেছে?
এটা চব্বিশশো।
চব্বিশশো। এটা কি জাতের পেঁয়াজ?
এটা হচ্ছে আপনার
হাইব্রিড না রানিওয়ান?
রানীগঞ্জ। রানী
রানিওয়ান না? রানিওয়ান পেঁয়াজটা আমি আপনাদের দেখাচ্ছি। দেখাচ্ছে যে ভালো মানের একটা পেঁয়াজ, দেখেন খুব সুন্দর। ভাই এটা কি জাতের পেঁয়াজ?
এটা হলো দেশাল হাইব্রিড, সাড়ে চব্বিশ।
এ কত বলতেছে দাম? সাড়ে চব্বিশশো। এই বছরে এই দানা কিনতেছেন কত করে?
এই বছর যে দানান আছে মানে দেশাল হাইব্রিড বললে মানে ঘরোয়া হাইব্রিড বারো হাজার।
বারো হাজার টাকা করে। আর সার সারের সারের দাম কিরকম আসছে?
সারের দাম তো অনেক,
সারের দাম বেশি, মানে কৃষক যেগুলো বিক্রি করবার আসছে এগুলোর দাম কম,
এগুলোর দামই কম, কিনতে গেলেই বেশি, যে কোনো বাজে
যেগুলো কিনতে যাচ্ছেন কৃষকের সপ্তাহের দামে।
সমন্বয় করা হইলে কেমন সমন্বয় করলে দেশের বেচা যায় না, কিন্তু কিনবার গেলে বেশি দাম, সমন্বয় হইলে কেন
ও দেখা যাচ্ছে দেখা যাচ্ছে কৃষক বাইরে থেকে যে সরকার যেগুলো আমদানি করতেছে ওইগুলোর দামে বেশি, আর দেশে যেগুলো কৃষক উৎপাদন করতেছে এগুলোর দাম কম।
ওইগুলোর দামই বেশি, উৎপাদন করছে এগুলোর দামই কম।
দেখাচ্ছে সুন্দর
পাওয়াই যায় না তো নিউজ কি হয়েছে?
দেখা যাচ্ছে কৃষক বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি গরু পেঁয়াজ আটা। তা গরু পেঁয়াজ দিয়ে এনে ভালো ভালো একটা গুঁড়ো পেঁয়াজ আসছে। ভাই কত বলতেছে গুঁড়ো পেঁয়াজ?
ওই একুশশো বাইশশো।
একুশশো বাইশশো বলতেছে। দেখাচ্ছে সুন্দরভাবে আপনাদের দেখাই। আর একটা গুঁড়ো পেঁয়াজ দেখাই। গুঁড়ো পেঁয়াজ ভাই কত বলতেছে? চব্বিশশো। দেখাচ্ছে সুন্দরভাবে আপনাদের গুঁড়ো পেঁয়াজের যে। ভাই আজ কত করে কিনতেছেন গুঁড়ো পেঁয়াজ? দেখাচ্ছে যে আমার দুলো ভাই একটা গুঁড়ো পেঁয়াজ আনছে সুন্দর। ভাই কত করে বেচতেছেন?
ভাই চব্বিশশো বেশি ভাই।
চব্বিশশো। বন্ধুরা আমরা সরাসরি কলামে যে রসুনাটা আছে, যা ছোট বড় রসুন কি দাম আমরা কলাম দেখাবো। যে এক কাকার ছোট একটা রসুন, এই যে সুন্দরভাবে দেখছে। কাকা এই রসুন কত বলতেছে?
পনেরোশো টাকা,
পনেরোশো। এই যে রসুনের দাম আবারই কম, এ সারেরটা উঠতেছে, সারেরটা উঠবেন না, না শেষ তো বাদই দিলাম, আর বেসন কিনাও বাদই দিছি, সবই মান না।
একদমই কম না, সাড়ে হাজারটা উঠতেছে। হ্যাঁ, সব মাছ
কৃষক এই বছরে রসুন সবই শেষ না।
কৃষক রসুন পিজি সবই শেষ।
আমি আপনাদের দেখাচ্ছি এই যে বাইরে একটা ভালো মানের একটা রসুন, এই দেন খুবই ভালো মানের একটা রসুন। ভাই এই রসুন কত বলতেছে?
এই বেসন আমি বারো হাজার টাকা মন কিনে লাগাইছিলাম ভাই, বুঝছেন? এই ভাই বই আমার আশি হাজার টাকা খরচ হয়েছে, পঞ্চাশ হাজার টাকা জমতেছে না,
ও গল্প করি লাভ নেই, এখন যে কয়টা আছে ওই কয়টাই কও।
ও এ আবার
আশি হাজার পঁচিশ হাজার বাদ।
অর্ধ অর্ধ লস, অর্ধ অর্ধ লস।
অর্ধ অর্ধ লস না। এ ওই চায়না থেকে আমদানি করার জন্য মনে হয় আপনাদের এই রসুনটা বাজারটা একটু কমছে না?
চায়না থেকে করতেছে না কি করতে জানি
সরকার তো চায়না থেকে রসুন আনতেছে
ভাই জনগণের আমরা বসেন এমনি খাওয়া দিচ্ছি ভাই, কি ভাই
রসুন চার হাজার টাকা, চার হাজার টাকা মন থাকলেও আপনার
না?
বছর
না না, এমনি তো এমনি তো কৃষক শেষ, কৃষক তো শেষ, কৃষক তো রসুনের চাষ আগ্রহ করবে না।
কৃষক বাঁচত, বুঝছেন?
না না না, বাঙালি বাঙালি লাগাই কয় মন কিনছিলে?
এবার নাজিরির দান বাঁধেছে।
এই দেখেন ভালো মানের একটা রসুন, একদম বড় বেসন রসুন। তা ভাই এই রসুন কত বলতেছে?
রসুন আঠাশশো করে বেশি।
আঠাশশো করে বেচতেছে। আপনি যে বেসন রসুন কিনছিলেন কত দিয়ে?
রসুন রসুন তো এবার কি কিনা
আগামীতে কিনছিলেন কত দিয়ে?
এটা বারো হাজার। আগামী না গত কত করে বারো হাজার।
গত বছর গত বছর বারো হাজার। তা এই বছর কি বেচতেছেন?
এবার হলো আঠাশশো সাতাশশো।
সাড়েটা উঠতেছে,
সাড়ে টাকা তো উল্টো মিলে যাচ্ছে, সাড়ে টাকা ওঠে নাকি?
সাড়েটা করতেছে না না?
তো লাগানোর দাম উঠতেছে না তো সাড়ে টাকায়।
রসুনের যে খরচ তাই বারো হাজার টাকা বেতনই লাগানি।
আচ্ছা তো আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। আমার পরের ভিডিও দেখতে সবাই প্রস্তুত থাকেন। আসসালামু আলাইকুম।